সারা রাজ্যের সাথে বৃহস্পতিবার নাগরাকাটা ব্লকের তিনটি এলাকার পথশ্রী প্রকল্পের রাস্তার কাজের ভার্চুয়াল উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধনের পর ফিতে কেটে লুকসান গ্রাম পঞ্চায়েতের গ্রাসমোড় পিটি বস্তি, চ্যাংমারি চা বাগানের নেপালি লাইন ও আংরাভাসা গ্রাম পঞ্চায়েতের কলাবাড়ি এই তিনটি রাস্তার কাজের সূচনা করা হয়। গ্রাসমোড় পিটি বস্তিতে আটশো একষট্টি মিটার রাস্তার কাজের সূচনা হয়। এই রাস্তার জন্য পঁচিশ লক্ষ ছিয়াত্তর হাজার নশো তেত্রিশ টাকা বরাদ্দ করা হয়েছে। একই গ্রাম পঞ্চায়েতে চ্যাংমারি নেপালি লাইন ফাটক টু থেকে পতিয়া লাইন পর্যন্ত এক হাজার দুশো মিটার রাস্তার কাজের সূচনা হয়েছে। এর বাজেট তেত্রিশ লক্ষ বাষট্টি হাজার আটশো তিরাশি টাকা। আংরাভাসা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের রাজু শর্মা ভায়া কলাবাড়ি কেদার ছেত্রী পর্যন্ত এক হাজার চারশো মিটার রাস্তার কাজ আজ থেকে শুরু হয়ে গেল। এর বাজেট তেত্রিশ লক্ষ সাতষট্টি হাজার দুশো উনসত্তর টাকা। উল্লেখ্য, পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়ে এবার রাজ্যের গ্রামীণ এলাকায় ও শহরাঞ্চলে মোট কুড়ি হাজারেরও বেশি নতুন রাস্তা নির্মাণ ও পুরনো রাস্তা সংস্কার করা হচ্ছে। চতুর্থ পর্যায়ে প্রকল্পের মোট ব্যয় আট হাজার চারশো সাতাশি কোটি টাকারও বেশি। এই প্রকল্পের জন্য প্রয়োজনীয় অর্থ সম্পূর্ণভাবে রাজ্য সরকারি তহবিল থেকে বরাদ্দ করা হবে। এই প্রকল্পের বিটুমিনাস সিমেন্ট কংক্রিট পেভার ব্লকের রাস্তা ছাড়াও এবারই প্রথম বিভিন্ন নতুন প্রযুক্তি ব্যবহার করে রাস্তা নির্মাণ করা হবে, যার মধ্যে অন্যতম হল ফেলে দেওয়া প্লাস্টিককে পূর্ণ ব্যবহার করে নতুন রাস্তা নির্মাণ। এদিন পিটি বস্তিতে উপস্থিত ছিলেন নাগরাকাটার বিডিও জয়প্রকাশ মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর, জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ গণেশ ওরাও, সমাজসেবী প্রেম ছেত্রী, আজাদ আনসারি, প্রধান সোনালী বিশ্বাস, উপপ্রধান সুরেশ ওরাও, লুকসান গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট প্রেমনাথ মাহাতো, সমাজসেবী সঞ্জীব সুব্বা, অশোক বিশ্বকর্মা, বিনোদ কুজুর, মোহন শাহ, রাজু ঘোলে, প্রেম ভুজেল, জীবন পরিয়ার, সন্তোষ লাকড়া, হেম ওরাও, নরেন্দ্র ছেত্রী সহ অন্যান্যরা। সৈনী ভট্টাচার্যের রিপোর্ট, Sobar Khobor সবসময়।
করে রাস্তা তৈরি হবে। সমগ্র রাজ্যের পঁয়ত্রিশ হাজারেরও বেশি গ্রামের ও একশো আঠাশটি পৌর এলাকার সকল মানুষ এর ফলে উপকৃত হবে। সাধারণ মানুষ, কৃষক, ব্যবসায়ী, শিক্ষার্থী, রোগী, প্রসূতি মা সবাই এর সুফল পাবে। জব কার্ড ধারকদের জন্য পনেরো কোটি শ্রম দিবস সৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্প রূপায়ণের মাধ্যমে সার্বিক উন্নয়নের পথে পশ্চিমবঙ্গ সরকার।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের সড়ক যোগাযোগ ব্যবস্থার সার্বিক উন্নয়নের লক্ষ্যে শুরু হয়েছে পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পের চতুর্থ পর্যায়। পৌর এলাকার সকল মানুষ এর ফলে উপকৃত হবে। সাধারণ মানুষ, কৃষক। দু হাজার এগারো সালের পর থেকে রাজ্য জুড়ে ইতিমধ্যেই।
কিসে ও
यो म माननीय मुख्यमन्त्रीले यताबाट यो रोड यहाँबाट लिएर उताबाट घुमेर त्यहाँबाट रोड निस्किँदैछ, पक्का रोड बनाइँदैछ हो, पच्चिस लाख रुपियाँको लागतले। तपाईँहरू पनि मजाले हेरिदिनु, रोड राम्ररी बनाउनु भन्नु। हेरचाह गरिदिनु ल, खुसी हुनुहुन्छ होइन? रोड बनेकोले गर्दाखेरि यहाँ जिल्ला परिषद
দিদি দিদি দিদি, এই যে এই যে এই যে একটু, ও দিদি একটু সাইডে করেন, সাইডে। হ্যাঁ
अनिल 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 हाम्रो।
একে একে যাচ্ছে।
দেখি জিজ্ঞাসা করতে তুলতে হবে।
এই স্কুলের পাশ থেকে আর কি আমরা আটশো একষট্টি মিটার রাস্তা আমরা করছি আর কি, আজকে শুভ সূচনা হচ্ছে আর কি।
यहाँबाट बाटो पसेर यताबाट निस्केर यताबाट निस्किन्छ। त्यही सूचना यो मुख्यमन्त्रीको माध्यमले बनिँदैछ, बुझ्नुभयो?
এই নিন দিদি, এটা এটা আপনার,
तपाईँहरूको लागि
সবাইকে জানাবেন, ঠিক আছে?
ल, आज ओपनिङ हुँदैछ ल।
টাকাটা নিয়ে আসলে হতো তো, চকলেট ছিল বাচ্চাগুলোকে দিতে পারতো। হ্যাঁ, গাড়িতে না না এখানে রাখা আছে। এই ট্যাবলোটা আসছে। হ্যাঁ।
প্ল্যানিং না
এখানে উঠাব, হ্যাঁ, আমি দোকান দিব।
হুম।
ये आप लोग रखिएगा, लगा दीजिएगा, टांग दीजिएगा। ये हमारा बांग्ला सपोर्ट, ये काम काम जो हो रहा है, बड़ा बड़ा काम सब ना, काश में इधर में लगा दीजिएगा।
जाम है क्या?
जाम होने से लगा दीजिएगा इसको, और और लगा दीजिए, इधर में एक लगा दीजिए, इधर में एक, ठीक है।
हमारे घर माननीय मुख्यमंत्री ममता बनर्जी के माध्यम से यहाँ रोड बना था पच्चीस लाख का।
এখানে দিয়ে
और भी बहुत सारा रोड बना, रोड बहुत दिन से बाकी है।
जाम
না, এটা যেটা হচ্ছে
এইটা
ও এই রোডটা হচ্ছে।
সাহেব, ট্যাবলোটাকে ডেকে নিন। ট্যাবলো ট্যাবলো ট্যাবলোটাকে ডেকে নিন। ট্যাবলোকে ডেকে নিন। মাইক মাইকটা কোথায় আছে?
হুম।
অর্থ বরাদ্দের মাধ্যমে রূপায়িত হবে। এই প্রকল্পে বিটুমিনাস, সিমেন্ট কংক্রিট, পেভার ব্লকের রাস্তা ছাড়াও ফেলে দেওয়া প্লাস্টিককে এক লক্ষ তিরাশি হাজার চুরাশি কিলোমিটারেরও বেশি রাজ্য সড়ক, গ্রামীণ রাস্তা ও অন্যান্য রাস্তা নির্মাণ ও পুনর্ পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের সড়ক যোগাযোগ ব্যবস্থার সার্বিক উন্নয়নের লক্ষ্যে শুরু হয়েছে।
ট্রান্সফর্মার পিটি বস্তিতে
আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের উদ্যোগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে সারা পশ্চিমবঙ্গে কুড়ি হাজারের কিলোমিটারও বেশি রাস্তা আজকে নির্মাণের কাজ শুরু হচ্ছে আর কি। আজকে শিলান্যাসটা হলো। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে লুকসান গ্রাম পঞ্চায়েতেরই গ্রাসমোড় রোড। এখানে আটশো একষট্টি মিটারের একটা রাস্তা নির্মাণের কাজ শুরু হবে, মানে আজকে থেকে শুরু হলো আর কি বলা যায়। এটা হচ্ছে আপনার আটশো একষট্টি মিটার রাস্তা এখানে মানে কনস্ট্রাকশন কাজটা হবে।
আজকে কি হলো?
আজকে আমাদের লুকসান জিপিতে গ্রাসমোড় পিটি বস্তি যাকে বলে, এখানে এই গ্রামে পিটি বস্তি গ্রামে দীর্ঘদিন ধরে একটা রোডের ডিমান্ড ছিল আর আমরা ব্লকের মাধ্যমে এটা পাঠিয়েছিলাম। এক কিলোমিটার থেকে একটু কম আছে, এটা পঁচিশ লাখ টাকা এর লাগত আছে। তো এই রোডটা আজকে ওপেনিং হলো আর আজকে থেকে কাজটা স্টার্ট হবে। তো এখানকার জনপ্রতি যারা পঞ্চায়েত মেম্বাররা আছে, জনজাগ প্রতিনিধি আছে, তারা অনেকদিন ধরে ডিমান্ড ছিল, সেই আজটা পূরণ হলো। ডাব্লিউবিএসআরডি থেকে কাজ হচ্ছে। তো খুশি আছে সবাই যে এই রোডটা অনেক দিন ধরে আপনারা দেখছেন, রোডটা মাটির রোড ছিল, কোনোদিন রোড হয়নি। তো ভালো অ্যামাউন্টও ভালো দিয়েছে, পঁচিশ লাখ টাকা। রোডটা তৈরি হচ্ছে।
কি হলো আজকে?
আজকে আমাদের পিটি বস্তি, গ্রাসমোড় পিটি বস্তি, লুকসান গ্রাম পঞ্চায়েতে একটা আহ, রাস্তা, পথশ্রী রাস্তা, আজকে সমস্ত পশ্চিমবঙ্গে আহ, মোটামুটি কুড়ি হাজার কিলোমিটার মতন আহ, পথশ্রী রাস্তা আজকে ওপেনিং হচ্ছে। ওই ওপেনিং ক্রমে কিন্তু আজকে আমাদের গ্রাসমোড় পিটি বস্তিতে এখানে আটশো মিটারের রাস্তা একটা আহ, উদ্বোধন আমরা করলাম এখন। এরপরে একটা চেংমারি টি গার্ডেনের আছে, আর তারপরে একটা হাংরাবাসা ওয়ানে আছে। এই তিনটা রাস্তা আজকে ওপেনিং আছে।
দাদা, আপনার নাম?
প্রেম বুঝেল।
আপনি কোন এলাকার বাসিন্দা?
पीटी बस्ती, ग्रासमोड़ पीटी बस्ती।
আজকে গ্রাসমোড় পিটি বস্তিতে একটা সিমেন্টের রাস্তার কাজের সূচনা হলো, কি বলবেন?
ये हम लोग का काफ़ी दिन से प्रयास था। हाँ, तो आज का दिन में हम लोग को जो पीटी बस्ती में हम लोग का सीसी रोड जो हमारा सरकार का द्वारा, हमारा ममता दीदी के द्वारा जो आज हम लोग सीसी रोड पाए हैं, हम ग्रामवासी के नाते बहुत खुशी है। हम दीदी को धन्यवाद जनाते हैं।